আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে মহান বিজয় দিবস, আর আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার। তো আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আগামীকাল ডাবল ধামাকা থাকবে পূর্ণিমা শাড়িতে, শাড়ি, লেহেঙ্গা প্লাস ড্রেস। আর আমরা এই মুহূর্তে আছি আমাদের ড্রেসের শোরুমে, পাকিস্তানি ড্রেসের শোরুমে। আর আমাদের পাকিস্তানি ড্রেসের শোরুমে দেখেন কি পরিমাণে কালেকশন আসছে। এগুলো পোশাকের লাক্সারি পার্টি ড্রেস, এটা পোশাক ব্র্যান্ডের, এটা সম্পূর্ণ এক্সক্লুসিভ ডিজাইনের একটা ড্রেস। এই ড্রেসটা আগামীকালকের জন্য, এটা আগামীকালকের জন্য কত টাকায় থাকবে?
3500।
3500 টাকা। এইটা আগামীকালকের জন্য আমরা 3500 টাকা দিচ্ছি। দেখেন দোপাট্টা কত সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে, এটা স্লিভের প্যানেল, গর্জিয়াস কাজ, লাক্সারি শিফন। আর প্যান্ট দেখেন কি পরিমাণে গর্জিয়াস কাজ, হ্যাঁ সব কাশ্মীরি সুতা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। আর আমাদের পাকিস্তানি শোরুমের মধ্যে আপনারা যারা চান স্টিচ কালেকশন, স্টিচের দেখেন অনেক কালেকশন আসছে এখানে। এগুলো হচ্ছে সব রেডি করা ড্রেস, এগুলো হচ্ছে সব রেডি করা ড্রেস, ভাইরাল ড্রেস। এগুলো এক একটা ড্রেসের প্রাইস 3000, 3200, 3500। আমরা এগুলোর প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র 1800 টাকায়।
1800 টাকা। এগুলো হচ্ছে, এখানে হচ্ছে রেডি সেকশন, সব রেডি কালেকশনগুলো পাবেন। Ready 1 piece, 2 piece, 3 পিসের কালেকশন থাকবে প্রচুর পরিমাণ। আর এখানে দেখেন আপনারা লাক্সারি তাওয়াক্কালের ড্রেস পাবেন এখানে। এখানে বিন হামিদ, বিন রশিদের কালেকশন থাকবে, নুরসের কালেকশন থাকবে। আগামীকাল থাকবে আপনাদের জন্য বড় ধরনের অফার পূর্ণিমা শাড়িতে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই ড্রেসটা দেখেন তো ভাই, এটা নতুন একটা শিপমেন্ট দেখাই আমি। এইটা না, এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে এই ডিজাইনটা, হ্যাঁ এই ডিজাইনটার মধ্যে অনেক সুন্দর ডিজাইন, এটা কালারকে ডিজাইন করা, পার্লের কাজ করা থাকবে, একদম নতুন নতুন ফ্যাশনেবল। আগামীকাল ডাবল ধামাকা। অনেকে ভাববেন আগামীকাল মার্কেট বন্ধ, কিন্তু মার্কেট বন্ধ থাকলেও থাকবে পূর্ণিমা শাড়ির চারতলার খোলা। আগামীকাল চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, আর অনলাইন সার্ভিসও চালু থাকবে। দেখেন এটা হচ্ছে নোটসের না, এটা নোটসের লাক্সারি শিফন, এই যে গলার প্যানেল একদম সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ, নিচের প্যানেলটা হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা, চমৎকার একটা কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এই যে এটা স্লিভ, এটা স্লিভের প্যানেল, এটা প্যান্ট সেলফ জ্যাকাউডের কাজ করা থাকবে প্যান্টে। আর এই যে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা অনেক সুন্দর, অনেক বড় দোপাট্টা। আগামীকাল সবাই চলে আসবেন আমাদের শোরুমে। আর এই যে দেখেন দিল্লি বুটিক্সের শোরুম, এই শোরুমটার মধ্যেও কিন্তু আগামীকাল অফার থাকবে। আপনারা হ্যাঁ সকাল সকাল চলে আসবেন। এই যে দেখেন এখানে জমজম লোন, প্রচুর পরিমাণের জমজম লোন আসছে। এগুলো আমরা কত টাকায় দিচ্ছি জমজম লোনগুলো?
800 টাকা।
800 টাকায়, মাত্র 800 টাকায় থাকবে। দেখেন এই যে অনেক কালেকশন আগামীকাল থাকবে। আগামীকাল মহান বিজয় দিবস, সকাল থেকে রাত পর্যন্ত থাকবে অফার আপনাদের জন্য। হ্যাঁ সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।